সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দেখো অনেকজন আমাদের কাছে কিন্তু বারবার প্রশ্ন করছে, দাদা ড্রাগন গাছে কিন্তু এক ধরনের পচা রোগ লাগছে, তো সেই ক্ষেত্রে আমি কি ব্যবহার করলে এই পচা রোগ লাগাটা বন্ধ হবে? তো এখন দেখো, তোমরা বিভিন্ন রকমের ওষুধ দিচ্ছ, অবশ্যই কি ওষুধগুলো ব্যবহার করছো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাদের দিয়ে দিবে, তাহলে পরে আমরা বুঝতে পারবো তোমাদের এই ওষুধটা দেওয়ার পরে রেজাল্ট হচ্ছে না। তারপরেও কিন্তু আমরা আমাদের স্ক্রিনে কিন্তু আমরা দু একটা কোম্পানির ওষুধ দিয়ে দিচ্ছি, আর এই ওষুধটা যদি ব্যবহার করো, আমাদের যে স্ক্রিনে দেওয়া ওষুধটা, এটা কিন্তু সবাই কিন্তু ব্যবহার করলে রেজাল্ট তুমি নিশ্চিত হান্ড্রেডে হান্ড্রেডে পাবে। যদি তোমার ছত্রাক এই ধরনের পচা রোগ লেগে থাকে তাহলে অবশ্যই তুমি এই সমস্যাটার সমাধান করতে পারবে। তো যেহেতু তোমরা আমাকে প্রশ্ন করেছো সংক্ষিপ্তভাবে যে এই ধরনের সমস্যা হলে কোন মেডিসিন অর্থাৎ কোন কীটনাশকটা ব্যবহার করলে তোমার গাছের এই পচা রোগ অর্থাৎ ছত্রাক জাতীয় এই রোগটার সমাধান হবে। এখন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, তারপরে তোমরা যদি দিয়ে থাকো সেই ওষুধগুলো আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবে, আমি তাহলে সংক্ষিপ্ত আরো সে বিষয়ে তোমাদের বলে দেবো। তো যদি এখন না ব্যবহার করে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে তোমরা এই এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর স্ক্রিনে দেওয়া এই কীটনাশকটা তোমরা ব্যবহার করো। দেখো ব্যবহার করলে তোমার গাছের এই ধরনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। যারা আমাদের সাথে এখনো যুক্ত হননি আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে, তারা অবশ্যই আমাদের পেজে বা ফেসবুকে যুক্ত হবেন, আর অবশ্যই আমাদেরকে ফলো করবেন। আমাদের ফেসবুক আইডিটা অবশ্য অনেকে জানে বা জানে না, আমাদের ফেসবুক আইডি কিন্তু কৃষি উপকার ও পরামর্শ এই নামে কিন্তু আমাদের পেজ খোলা আছে। তো অবশ্যই অনেকজন এই ফেক পেজ কিন্তু অনেকজনেরই আছে, অবশ্যই আমাদের আইডিটা দেখে নিতে পারো, আর দেখে ঢুকলে তোমরা কিন্তু আমাদের ভিডিও পাবে, অ্যাভেলেবল আমাদের ভিডিওগুলো পাবে। তো অবশ্যই এই জন্য খেয়াল রাখতে হবে, অনেকজন ফেক আইডি খুলছে আমাদের নামে, তো অবশ্যই তোমাদেরকে সতর্ক থাকতে হবে। আর যে কোনো বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবে, তাহলে অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি আবার উপস্থিত হব।